রাজ্যের পর কেন্দ্র, ভোটের আগেই ফের বাংলায় Durga Puja আবেগের শান। 35টি ক্লাবকে 50,000 থেকে 1 লাখ টাকা অনুদান। সংস্কৃতি মন্ত্রকের ঘোষণার পরেই চেক বিলি। মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুকরণ, আগে বরাদ্দ মেটান কটাক্ষ তৃণমূল কংগ্রেসের, পাল্টা বিজেপি।
করব দেশবন্ধু পাড়া সার্বজনীন প্রদান।
রাজ্য সরকারেরটা নিলাম না মূলত এই একটাই কারণ যে আমাদের বর্তমানে রাজ্যের যে অবস্থা, অর্থনৈতিক যে অবস্থা, সেই অবস্থার মধ্যে থেকে এটাকে আমরা ঠিক সমর্থন করতে পারছি না। যেখানে রাস্তায় 100 দিন বা 1000 দিনের উপর বসে রয়েছে ছেলেমেয়েরা, তারা বসে রয়েছে, তারা পাচ্ছে না। ডিএ যাদের পাওনা তারা পাচ্ছে না। সেখানেতে আমরা ওই অনুদানটুকু নিয়ে তাদেরকে বঞ্চিত আর করতে চাইনি, সেই কারণতেই মূলত ওখান থেকে আমরা নিয়ে নিই। কেন্দ্রীয় সরকার কিন্তু একটা ব্যাপারে পরিষ্কার যে কেন্দ্রীয় সরকারের মধ্যে এত ডিপ্রাইভ করে কাউকে কিছু করছে না, এটাই হচ্ছে বক্তব্য।
বাংলা আবার এবং সংস্কৃতি মন্ত্রক ভারত সরকারের যৌথ ভাবনায় আজকে 35টি দুর্গাপুজোকে, বাংলার 35টি প্রথিতযশা দুর্গাপুজোকে আমরা আজকে আমাদের এই মঞ্চ থেকে আমরা তাদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্য নিয়ে এবং তারা যাতে আরও ভালো করে পরের বছর সুন্দর করে অনুষ্ঠান Durga Puja করতে পারে। আমরা প্রথম বছর ইন্ডিয়ান মিউজিয়ামে ওটা করি। এবছর আমরা এই বর্ধমান রাজবাড়িতে 35টি, বাংলার 35টি দুর্গাপুজোকে আমরা সম্মানিত করলাম এবং আর্থিকভাবে যে কেন্দ্রীয় সরকারের যে সাহায্য, সেই সাহায্য তাদের কাছে পৌঁছে দিলাম।
আর এই প্রসঙ্গ নিয়ে রাজনৈতিক দলগুলির ঠিকই প্রতিক্রিয়া তৃণমূল ও বিজেপির, শোনাব।
এটা তো সংস্কৃতি মন্ত্রকের কাজ যে সংস্কৃতির পরিমার্জন পরিবর্ধন করা। তো যেহেতু বাংলার Durga Puja কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় এবং সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় ইউনেস্কোর হেরিটেজ তকমা পেয়েছে, Durga Puja পেয়েছে, মাইন্ড করবেন দুর্গা উৎসব না, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য আছে। কারণ মুখ্যমন্ত্রী তো বলেন পুজো সবার না, উৎসবটা সবার। তো Durga Puja পেয়েছে, সেই Durga Puja ইউনেস্কোর যে তকমা পেয়েছে, তো স্বাভাবিকভাবে কেন্দ্র সরকারের সেখানে দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে তাকে উৎসাহিত করা।
না, আমরা তো বলছি মমতা বন্দ্যোপাধ্যায় যা করেন গোটা দেশকে আগামী দিন সেই পথে যেতে হয়। আজ মমতা বন্দ্যোপাধ্যায় যা ভাবেন, কাল গোটা ভারতবর্ষকে উন্নয়নের ক্ষেত্রে সেই পথে যেতে হয়। আমরা যখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন পুজো কমিটিগুলির পাশে দাঁড়াচ্ছিলেন, বিশেষভাবে করোনাকালে আরও জরুরি পরিস্থিতিতে, যাতে বাংলার পুজো, পুজো মানে একটা অর্থনীতি, পুজো মানে নিশ্চয়ই ধর্মীয় আচার, কিন্তু দুর্গোৎসব মানে একটা অর্থনীতি, বিরাট অর্থনীতি, বহু কর্মসংস্থান জড়িত।
এবার সেখানে যাতে পুজো কমিটিগুলি পর্যাপ্ত পরিমাণে তৈরি থাকে এই অর্থনীতিটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিগুলিকে সাহায্য করতে শুরু করলেন। তখন গেল গেল রব উঠল, এই বিজেপি বলেছিল কেন সাহায্য করা হবে, কেন এই টাকা বিলোনো হচ্ছে। করোনাকালে দেখা গেল এটা কত জরুরি ছিল, আর আজকে বিজেপি সেটা নকল করছে। বিজেপির নেতাদের তো ক্ষমা চেয়ে নেওয়া উচিত যে এতদিন মিথ্যা কথা বলেছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।